আসসালামু আলাইকুম, আমি Nargis চলে এসেছি আমার কিচেনে। আজ আমি বানাবো মাছের ডিম দিয়ে বড়া বা পেঁয়াজি। তো আমি আগে ডিমগুলোকে, মাছের ডিমগুলোর আগে একটা স্তর থাকে, এই চামড়াটাকে তুলে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতন নুন, লঙ্কা হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর জিরা ধনে paste একসঙ্গে দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব।
I wish that I could my emotions in a healthy manner and just become the right person actually matters.
এভাবে মাখিয়ে এর মধ্যে সব পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। এইসব পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম।
Every day drive my car to my little job.
এইভাবে আস্তে আস্তে এগুলোকে মেখে নেব, ঠিক পেঁয়াজির মতো করে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব।
Find some peace
দেখুন কি সুন্দর এইভাবে পেঁয়াজি যেমন হয়, আমি অনেকটা পেঁয়াজ দিয়েছি, সেটা পেঁয়াজির মতো করে বানিয়ে নেব। তো মাছের ডিমটাকে ভালো করে পেঁয়াজির মতো আমি করে নিচ্ছি। আমি বড়ার মতো করব না, আমি যেহেতু পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে পুরো পেঁয়াজির মতো করব। তো আমি আজ বানাবো বানাবো মাছের ডিমের পেঁয়াজি।
Wish there was a song
একটা কড়াই তেল গরম করতে ছেড়ে দিলাম, তেলটা গরম হতে ছেড়ে দিলাম।
as the title.
তেলটা গরম হয়ে গেছে, আমি এবার পেঁয়াজিগুলো ভেজে নেব। দেখুন পাতলা পাতলা করে পেঁয়াজিটা ভেজে নিচ্ছি।
And the mood that I hate
আমি এটা ভাজতে কিছু সময়ের জন্য ছেড়ে দেবো। তো এগুলো এবার আমি একটা একটা করে উল্টে দেবো,
I'm so backward.
একটা একটা করে এগুলোকে সবকটা উল্টে দেবো। কি সুন্দর দেখুন আমার মাছের ডিমের পেঁয়াজিটা কি দারুণ লাগছে।
On my little face.
আমি এবার একটা একটা করে মাছের পেঁয়াজি, মাছের বড়া পেঁয়াজিগুলো তুলে নিচ্ছি। এগুলোকে গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে হবে, দারুণ লাগবে। বড়াতে সাধারণত আমরা কম পেঁয়াজ দিয়ে থাকি, পেঁয়াজিগুলো একটু বেশি পেঁয়াজ দিলাম। তো আমার বড় ভাজা একেবারে রেডি। আমার বড় ভাজাটা যদি আপনাদের ভালো লাগে তো আমার লাইক চ্যানেলে লাইক করুন, শেয়ার করুন, আর নতুন কেউ হলে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এতটা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনার সঙ্গে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।